করতেছে, প্রতারক, বেঈমান, ধোকাবাজ, তুমি এত বড় একটা ধোকা আমার দিতে পারলা, তোমার জন্য আমি কি না করছি, সারা জীবন আমি তোমার কত কত ভালোবাসছি, তুমি যখন যেভাবে চলতে বলছো সেভাবে চলছি, সেই তুমি কিনা আমার ধোকা দিয়া আমার সাথে বেইমানি করে আরেকটা বিয়া করছো। আমার ভিতরে কি কি কমতি আসলো যে তুমি আরেকটা বিয়ে করে লুকায় বিয়া করলা?
ছি বাবা ছি, আমি তোমার অনেক ভালো মানুষ মনে করতাম। আমি আমার স্কুল শিক্ষক, বন্ধু বান্ধব সবার কাছে গর্ব করে কইতাম আমার বাবার মতো ভালো মানুষই হয় না। সবাই যখন জানতে পারবো তুমি আরেকটা বিয়া করছো, তোমার এত বড় একটা মাইয়া আছে, আমি আমার মান সম্মান, ও আমার মান সম্মান থাকবো না।
তখন আমার মান সম্মান থাকবো কিছু?
আচ্ছা।
অ্যাকশন।
সবাই যখন জানতে পারবো তুমি আরেকটা বিয়া করছো, তোমার এত বড় একটা মাইয়া আছে, তখন আমার মান সম্মান কিছু থাকবো? আমি মুখ দেখাইতে পারবো?
আমার না লজ্জা লাগতেছে, লজ্জা। সারা গ্রামের মানুষ আপনারা ভালো জানতো, আমিও বলতাম যে আমার বাবা অনেক ভালো, একটা সম্মান করতাম। আর আপনি তো দুষ্ট, এটা খারাপ লোক, চরিত্রহীন লোক আপনি। আপনার আর কি যে মন চাইতেছে আপনার।
না না, থাপ্পড় মারতে হবে, মারতে হবে।
মারতে হবে। এই আমি বলি ভাই, ওই লাইট প্রথমত লাইট কাটতেছে, দ্বিতীয়ত এই মারলে হবে না, লাগতে হবে, লাগাইতে হবে,
হ্যাঁ, লাগতে পারতাম না।
লাগতে হবে, রোলিং।
কারণ এটা ক্লোজ একেবারে। এই তাহলে ই করি, আপনি কাটেন, সরেন সরেন,
বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইট কাটতেছে তো, সরেন না। এই আপনি, আমি যখন বলবো যে আপনি একটা চরিত্রহীন,
ঠিক আছে, রোলিং।
বাইরে আবার চলে আসবেন বেগে
হ্যাঁ রোলিং।
আপনি একটা খারাপ, হ্যাঁ
এই জায়গায়, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা, এটা আগে থেকে। হ্যাঁ রোলিং,
আগে যান, হ্যাঁ।
ওকে, রোলিং।
অ্যাকশন।
আপনি একটা দুশ্চরিত্র, আপনার চরিত্র ঠিক, আপনার চরিত্রহীন।
খবরদার, আমার সম্মুখে না জেনে শুনে কোনো রকম উল্টা পাল্টা কথা কবি না। মা বলতেছে, এই খবরদার, তুমি আমার পোলার গায়ে মারবা না, ও যা কইছে ঠিক কথা কইছে। তুমি যদি এতই ভালো মানুষ হইতা গোপনে তাহলে আরেকটা আমাকে ধোকা দিয়ে আরেকটা বিয়ে করতে পারতা, একটা সংসার করতে পারতা। মা বলেছে, আমি তোমার ধোকা দেই নাই, ধোকা দিয়ে বিয়ে করে নাই। আমি তোমার বিয়ে করানোর আগে শেফালি মারে বিয়ে করছিলাম। শেফালি মা আমাদের বাড়ির এখানে কাজ করতো ঠিকই, কিন্তু সে ছিল ভালো মানুষ। হ্যাঁ ভালো মানুষ, কাজে কর্ম দেখতে দেখতে কোনো কিছু কমতে ছিল না। আর ভালোবাসা তো হৃদয় গঠিত ব্যাপার। হ্যাঁ আমি কখন যে ভালোবেসে ফেলেছি শেফালির মারে নিজে বুঝতে পারি নাই। আমি যখন জানলাম আমার আর শেফালির মার ভালোবাসা, তখন আর বাবা মা কোনোভাবে মেনে নিবে না, তাই আমরা গোপনে আমরা দুজন বিয়ে করি এবং ব্যাপারটা গোপন রাখি। আমার বাবা মা একসময় যখন তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য চাপ দিল, তখন আমি আর না করতে পারি নাই, কারণ আমি আমার বাবাকে খুব সম্মান করতাম, তাই তোমাকে বিয়ে করছিলাম। কিন্তু বিয়ের পরও তুমি কষ্ট হবে, সংসারে হানানি হবে, সংসারে অশান্তি হবে, তাই আমি এই ব্যাপারটা তোমাকে বলতে পারি নাই, গোপন করে রাখছিলাম। আমি বুঝতে পারছি আজ বিষয়টা গোপন করা ঠিক হয় নাই। আমার বড় বড় লাগতো, সেই কারণেই হাত হাত জোর করে তোমাদের সবার কাছে আমি ক্ষমা চাইছি আমার এই ভুলের জন্য। তোমরা কিন্তু বিরক্ত, কোনো কিছু শুনতেছো না। আমার এই ভুলের জন্য তোমরা আমারে ক্ষমা করে দিও। সেই সাথে আমি আরেকটা অনুরোধ করি, তোমাদের বাবা এই মেয়েটা দেখতেছো, এতিম একটা মেয়ে, হ্যাঁ তোমরা এই দুনিয়াতে তোমরা ছাড়া ওরা আপন বলতে আর কেউ নেই। তোমরা ওকে একটু আশ্রয় দাও, ওর একটু থাকার জায়গা দাও। বাবা হাসান, তুই তোর বোনরে নিজের বোন হিসাবে মাইনা নে।
অসম্ভব, এটা আমার বোন না, এটা আমার সৎ বোন। আর শোনেন, আপনি এই মুহূর্তে বাড়ি থেকে ওরে বাইর করে দেবেন, তা নাহলে বললাম আমি একদম হাসা হাসা কইতেছি, কইলাম ওরে ঘেটি ধরে বার করে দিব, কিন্তু আমি ঘেটি ধরে কিন্তু বার করে দেবো।
শেফালি বলতেছে, থাক বাবা, ওরা যখন আমার মেনে নিতে পারতেছে না, তাহলে আমি খামাখা এই বাড়িতে থেকে কোনো লাভ নেই, খালি অশান্তি বাড়বো।
মা বলছে না, তুই এই বাড়ি থেকে কোথাও যাবি না, এটা তোর বাপের বাড়ি। আমি স্পষ্ট করে দিতেছি, তোমরা সবাই কান খুলে শুনে রাখো, আমার শেফালি যদি এই বাড়িতে থাকতে না পারে তাহলে তোমরা কি এই বাড়িতে থাকতে পারবে না। রিয়াকশন, আমি আমার সমস্ত সহায় সম্পত্তি আমি এই শেফালির নামে লিখা দেবো।
হ্যাঁ
রিয়াকশন, মা বলছে বা বাবা কি সুন্দর কথা, এই মেয়ের সাথে তোমার এত যখন প্রীতি থাকে।
আচ্ছা ওই রিয়াকশনটা আবার দিই দুজন মিলে, এই যে দুজন, হ্যাঁ যাই যখন বললো যে লিখে
হ্যাঁ
লিখে দেব, বলেন বলেন।
দেবো, এই যে দেখুন দুইজন, হ্যাঁ জি
রোলিং
বুনি লোক কিন্তু এই সাইড দেবেন।
যাই, হ্যাঁ দেবো না,
রোলিং অ্যাকশন।
বলেন।
আমি আমার সমস্ত সম্পত্তি আমি আমার এই শেফালির মাইয়ার নামে লিখে দেবো। মা বলে বা বাবা কি সুন্দর কথা, এই মায়ের লগে তোমার যদি এতই প্রীতি থাকে তাহলে এই মায়ের লগে তুমি এবারে থাকো, এই বাড়িতে আমরা থাকবো না, এই চল।
ও তাই চলো, তাই
ওকে, তোমাদের তিনজনের সিন শেষ।
শেফালি।
বাবা ক্লোজ আপ নাও,
শেফালি কাম।
গাড়ি ঘেটি ধরে বাইক করে
তোমার ক্লোজ
I am here.
দেবো।
একটু পরে যাও,
আমার মনে আর ঘেটি কথাটা মনে আসলে হুট করে এই জন্য বলে দিয়েছে এটা।
ও মা গো।
একটা গল্পে ছিল, আমি বিদেশ থেকে এসেছি শালিকা,
ঘেটি ধরে বাইক করে দিয়েছে।
শালিকা।
এসে বলো।
বলা।